তুমি কে আমি কে, বাংলাদেশ বাংলাদেশ, এমন স্লোগানে মুখর হয়ে উঠছে পাকিস্তানের রাজপথ। একই সাথে আমাকে আরেকটা কথা বলতে হবে যে পাকিস্তানের সাবেক প্রাইম মিনিস্টার ইমরান খান তিনি অক্সফোর্ড ইউনিভার্সিটির চ্যান্সেলরের জন্য চ্যান্সেলর পোস্টের জন্য ফাইল সাবমিট করছেন। তিনি কি অক্সফোর্ড ইউনিভার্সিটির চ্যান্সেলর হতে যাচ্ছেন? আমরা এ দুটো বিষয় নিয়ে আলোচনা করব। প্রথমত একটু ভিডিও দেখে আসি।
আমি কে?
তুমি কে আমি কে, বাংলাদেশ বাংলাদেশ, এভাবে স্লোগানে মুখর পাকিস্তানের রাজপথ। দেদারসে বিক্রি হচ্ছে বাংলাদেশের পতাকা। পাকিস্তানের সবগুলো প্রদেশে চলছে সরকার বিরোধী আন্দোলন। পাকিস্তানের সাবেক প্রাইম মিনিস্টার ইমরান খান ইমরান খানের মুক্তির দাবিতে এই গণ আন্দোলন। এই দুর্বার আন্দোলনে আগুনে ঘি ঢেলেছেন পাকিস্তানের সেনাপ্রধান আসিম মুনির। তিনি বলেছেন আন্দোলনকারীরা মুসলিম নয়, সেই সেভেন্টি ওয়ানের মতো নিজ দেশের জনগণকে তারা বলছেন মুসলিম নয়। বাংলাদেশ থেকে অনুপ্রাণিত হয়ে ইমরান খানের ইনসাফ স্টুডেন্ট ফেডারেশন গত নয় আগস্ট থেকে এই আন্দোলন শুরু করে। আন্দোলন সারা পাকিস্তান জুড়ে ছড়িয়ে পড়েছে, প্রতিটা রাস্তাঘাটে শুধু এই আন্দোলন। আমরা জানি ইমরান খান এখন জেলে আছেন, কিন্তু মুক্তির পরে তিনি কি রাজনীতিতে ফিরছেন নাকি শিক্ষকতার পেশায় যাবেন? তিনি ইমরান খান জেল থেকেই ইউনিভার্সিটি অক্সফোর্ড ইউনিভার্সিটির চ্যান্সেলর পোস্টের জন্য তার ফাইল সাবমিট করছেন। গত সানডে ছিল তার লাস্ট ডেট, তার আগেই তিনি সাবমিট করছেন। তিনি হয়তোবা অক্সফোর্ড ইউনিভার্সিটির চ্যান্সেলর হতে যাচ্ছেন। আসলেই কি তিনি অক্সফোর্ড ইউনিভার্সিটির চ্যান্সেলর থাকবেন নাকি নাকি পাকিস্তানে বসে রাজনীতি করবেন, এটাই এখন প্রশ্ন।